আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে এই স্বাধীন ভারতে যে মেয়েটির সাথে এতটা অত্যাচার হয়েছে, এতটা অন্যায় হয়েছে, সেই ব্যাপারে একটা কথা বলি, কিছু কথা বলি। আমরা সাধারণত বলে থাকি যে মেয়েরা যে ছোট ছোট ড্রেস পরে, নোংরা নোংরা পোশাক পরে পরে এই সমাজটাকে উত্তেজিত করে তোলে, এই সমাজের মানুষগুলোকে, নোংরা ছেলেগুলোকে, নোংরা মানসিকতার ছেলেগুলোকে উত্তেজিত করে তোলে, তাই তো আমরা এটাই বলে থাকি। কিন্তু আজকে যে মেয়েটির সাথে এই অন্যায়টা হয়েছে, সে কি এর মধ্যে কোনোগুলোই পরেছিল? সে কি ছোট ছোট ড্রেস পরেছিল? সে কি নোংরা পোশাক পরেছিল? তার অঙ্গভঙ্গি থেকে কিছু খারাপ ছিল? তাহলে কেন আজকে এই মেয়েটির সাথে এরম করা হলো? তার কি অন্যায় ছিল? কি কারণে তার সাথে আজকে এই অত্যাচার, এই অবিচার? তাহলে এই সমাজে, এই স্বাধীন ভারতে কি করে নারীরা নিরাপদ? কি করে ঘরের মেয়ে, বোন, ঘরের লক্ষ্মীরা এই স্বাধীন ভারতে নিরাপদ? তাহলে এত জাঁকজমক করে স্বাধীনতা দিবস পালন করে কি হবে, তাই না? আমরা বলে থাকি ভারত স্বাধীন, এই স্বাধীন ভারতে আমরা বাস করি, কিন্তু এই স্বাধীন ভারতে তো নারীরাই নিরাপদ নয়। তারা তো আজও রাত করে বাড়িতে ফিরতে পারে না, তাদের কোনো কর্মক্ষেত্রে তারা নিরাপদে থাকতে পারে না। তাহলে তাহলে স্বাধীন ভারত বলে কি কোনো লাভ আছে, যে ভারতের নারীরাই স্বাধীন নয়? আমার এই ছোট্ট মস্তিষ্কে আমি যতটুকু বুঝেছি তার ভিত্তিতেই কথাগুলো বললাম। ভুল ত্রুটি হলে ক্ষমা করো। যারা আমার এই কথায় বা আমার এই বিষয়টার ওপরে একমত, যারা ভাবছো যে কথাগুলো ঠিক, তারা একটা কমেন্ট করো, লাইক করো। আর যারা বলছো যে আমি কিছু ভুল বলেছি এর মধ্যে, তাহলে আমার ভুলটা ধরিয়ে দিও।